আসসালামু আলাইকুম। পদ্মা সেতুর পিলারের সঙ্গে ধাক্কা, ফেরির মাস্টার বরখাস্ত। পদ্মা সেতুর 17 নম্বর পিলারের সঙ্গে ধাক্কা লেগে শিমুলিয়া বাংলাবাজার নৌপথের রোরো ফেরি শাহজালালের 20 যাত্রী আহত হয়েছেন। এ ঘটনায় ফেরির in charge inland master officer Abdur রহমানকে শুক্রবার সাময়িক বরখাস্ত করা হয়েছে। বিআইডব্লিউটিসি আজ এ সংক্রান্ত আদেশ জারি করেছে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান যুগান্তরকে তথ্য নিশ্চিত করেছেন। শুক্রবার সকাল 9:45টার দিকে মাদারীপুরের বাংলাবাজার ঘাট থেকে মুন্সিগঞ্জের শিমুলিয়া ঘাটে আসার পথে চালক নিয়ন্ত্রণ হারালে এ দুর্ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিক ফেরি নিয়ন্ত্রণে নিয়ে আসায় বড় কোনো বিপদ হয়নি। ধন্যবাদ সকলকে।